আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে আপনারা Shopbase রিসেলার প্লেস থেকে সঠিক নিয়মে একটি প্রোডাক্ট অর্ডার প্লেস করবেন। তো দেখুন, আপনি যেই প্রোডাক্টটা অর্ডার করতে চান Shopbase রিসেলার প্লেস থেকে, সর্বপ্রথম ওই প্রোডাক্টটাকে আপনি Shopbase BD থেকে খুঁজে নেবেন। তো দেখুন, আমি এই প্রোডাক্টটা অর্ডার করব Shopbase BD থেকে। আমি এখান থেকে এই প্রোডাক্টের মধ্যে ক্লিক করব। করার পরে আমি যেই প্রোডাক্টটা অর্ডার করতে চাই আমি এই প্রোডাক্টটার উপরে ক্লিক করব। দেখেন, আমি এই প্রোডাক্টটা আজকে আপনাদেরকে অর্ডার করে দেখাবো কিভাবে আপনারা Shopbase BD থেকে একটা প্রোডাক্ট অর্ডার প্লেস করবেন। তো যেই প্রোডাক্টটা অর্ডার করতে চান আপনি ওই প্রোডাক্টের মধ্যে ক্লিক করবেন। করার পর একটু নিচের দিকে আসলে এখানে দেখেন সাইজ দেওয়া আছে, এখানে তিনটা সাইজ আছে, এম, এল, এক্সেল। আপনি যেই সাইজটা নিতে চান এখান থেকে আপনি সাইজটাকে সিলেক্ট করবেন। করার পরে আপনি কত পিস নিতে চান, ঠিক আছে, আপনি যদি এক পিস নিতে চান এখানে এক দিবেন, আপনি যদি দুই পিস নিতে চান এখানে আপনি দুই দিবেন। তো আমি এক পিস নিব, এখান থেকে আমি এক দিব। দেওয়ার পরে দেখেন এই প্রোডাক্টটার পাইকারি মূল্য দেওয়া আছে অ্যাপসের ভিতরে 420 টাকা, আর প্রোডাক্টটি সাজেস্ট বিক্রয় মূল্য হচ্ছে 750 টাকা। আপনি কত টাকা আপনার কাস্টমারের কাছে বিক্রি করবেন ওই টাকার পরিমাণটা এখানে লিখে দিবেন। তো আমি এখানে বিক্রি করব 750, আমি এখান থেকে 750 টাকাই দিব। দেওয়ার পরে একদম নিচের দিকে দেখেন এই যে অর্ডার তালিকায় অ্যাড করুন নামে একটা অপশন আছে, আপনি এখানে অর্ডার তালিকা অ্যাড করুনের মধ্যে ক্লিক করবেন। করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অর্ডার করুন নামে যে অপশন আছে আপনি এখান থেকে এখানে ক্লিক করবেন। করার পরে এই যে শর্তগুলো আছে অবশ্যই আপনি শর্তগুলোকে সুন্দরভাবে পড়ে নেবেন। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি প্রোডাক্ট চেক করে নেবেন। ডেলিভারি ম্যান চলে গেলে সেক্ষেত্রে কিন্তু আপনি প্রোডাক্টটা আর রিটার্ন করতে পারবেন না। তো এই সব কিছু পড়ার পর একদম নিচের দিকে খেয়াল করলে দেখবেন হ্যাঁ রাজি আছি নামে যে একটা অপশন আছে, আপনি এটাকে সিলেক্ট করবেন। তো এটাকে সিলেক্ট করার পরে আপনি আপনার যে কাস্টমারের মোবাইল নাম্বারটা আছে আপনি কাস্টমারের মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো দেখুন, আমার যে কাস্টমারের মোবাইলটা নাম্বারটা আছে 01765588801, আমি এটাকে বসিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে একটা অপশন পাবেন যে রিপোর্ট দেখুন। এখান থেকে আপনি রিপোর্ট দেখে নিতে পারবেন যে আপনার যে কাস্টমারটা আছে Shopbase BD থেকে কতগুলো প্রোডাক্ট অর্ডার করেছে, কতগুলো প্রোডাক্ট রিটার্ন করেছে, আপনি কিন্তু বিস্তারিত এখানে দেখতে পারবেন, ঠিক আছে। এগুলো দেখা হয়ে যাওয়ার পরে নিচের দিকে দেখেন এই যে অর্ডার করুন নামে যে অপশন আছে, আপনি অর্ডার করুনের মধ্যে আবার ক্লিক করবেন। তো আপনার অর্ডার করুনের মধ্যে ক্লিক করার পরে আপনার সামনে এরকম কিন্তু একটা ফর্ম চলে আসবে। এখানে কিন্তু আপনার কাস্টমারের মোবাইল নাম্বার থাকবে, এখানে আপনার কাস্টমারের যে নাম আছে আপনি কাস্টমারের নামটা এখানে বসিয়ে দিবেন। আপনার কাস্টমারের যে জেলার নাম আছে এখান থেকে কাস্টমারের জেলার নাম, এখান থেকে আপনার যে কাস্টমারের ঠিকানা আছে, কাস্টমারের থানা নাম আছে, আপনি থানার নাম দিবেন। এখানে আপনার কাস্টমারের যে ঠিকানাটা আছে আপনি কাস্টমারের ফুল ঠিকানা এখানে বসিয়ে দিবেন। তো দেখেন আপনি কাস্টমারের ফুল ঠিকানা বসিয়ে দেওয়ার পরে আচ্ছা, কাস্টমারের ফুল ঠিকানা বসিয়ে দেওয়ার পরে আপনাকে প্রশ্ন করেছে আপনি কি ডেলিভারি চার্জ নিয়েছেন। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আপনাকে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 70, ঢাকার বাইরে 120 টাকা। আপনি দিবেন হ্যাঁ আমি ডেলিভারি চার্জ নিয়েছি। নেওয়ার পরে একদম নিচের দিকে দেখেন এই যে আমার এখানে আসছে অর্ডার কনফার্ম করুন। আপনি যদি নতুন হয়ে থাকেন, আগে যদি কোনো প্রোডাক্ট অর্ডার প্লেস না করেন, আপনার এখানে আসবে যে পেমেন্ট করুন। এখান থেকে আপনি যখন ডেলিভারি চার্জটা পেমেন্ট করে দিবেন, আপনি যে এখানে কাস্টমারের নাম, ঠিকানা, ফোন নাম্বার সব কিছু দিয়েছেন, আপনার কাস্টমারের ঠিকানায় কিন্তু এই প্রোডাক্টটা Shopbase BD পাঠিয়ে দিবে। আপনার কাস্টমার যখন 750 টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবে, কোম্পানি 420 টাকা রেখে আপনি যে টাকাটা প্রফিট করেছেন, রিসেলিং করেছেন, এই প্রফিটের টাকাটা কিন্তু আপনার যে ওয়ালেটটা আছে, এই যে ওয়ালেটের মধ্যে আপনাকে অ্যাড করে দিবে। তারপর আপনি খুব সহজেই বিকাশ বা নগদের মাধ্যমে কিন্তু আপনার যে কাঙ্ক্ষিত প্রফিটটা আছে এটা আপনি উত্তোলন করতে পারবেন। তো আশা করতে পারি আপনি এই বিষয়টুকু বুঝতে পারছেন কিভাবে Shopbase BD থেকে প্রোডাক্ট অর্ডার প্লেস করতে হয়। তারপরও যদি আপনি কোনো কিছু না বুঝেন, আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট খুলেছেন, আপনার যে লিডার আছে, আপনার লিডারের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সে আপনাকে সমস্ত কাজ শিখিয়ে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopbase BD-র সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।